দীর্ঘ বিরতির পর আবারও জুটি বেঁধে কাজ করবেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা শাকিব খান ও অপু বিশ্বাস। ছবিটির নাম পাংকু জামাই। এটি পরিচালনা করেছেন আব্দুল মান্নান এবং প্রযোজনা করেছেন মোজাম্মেল হক সরকার। 2016 সালের শুরুর দিকে পাংকু জামাই সিনেমার শুটিং শুরু হয়। পরে ছবির নায়িকা অপু বিশ্বাস হঠাৎ লাপাত্তা হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে যায় ছবির শুটিং। প্রায় ১.৫ বছর পর আবারও শুরু হচ্ছে পাংকু জামাই ছবির শুটিং। জানা গেছে, চলতি মাসেই শুরু হবে ছবির ডাবিং। আগামী মাসের প্রথম সপ্তাহে ছবির একটি আইটেম গান ও কয়েকটি সিকোয়েন্সের শুটিং হবে। তাছাড়া ছবির মিউজিক ও অন্যান্য কাজ এরই মধ্যে শেষ হয়েছে, এমনটাই জানিয়েছেন ছবিটির প্রযোজক মোজাম্মেল হক সরকার। ছবির পরিচালক আব্দুল মান্নান বলেন, যেহেতু শাকিবের উপর নিষেধাজ্ঞা আছে, তাই তার অংশের শুটিং বাকি রাখা হবে। আমি প্রত্যাশা করছি শাকিব খানের উপর নিষেধাজ্ঞা তুলে নিয়ে শুটিং করার পরিবেশ তৈরি করে দিবেন চলচ্চিত্র পরিবার। পাঙ্কু জামাই ছবিতে শাকিব অপু ছাড়াও অভিনয় করেছেন পুষ্পিতা পপি ও এটিএম শামসুজ্জামান। এর আগে রাজনীতি ছবিতে শেষবারের মতো একসঙ্গে জুটি বেঁধে কাজ করেন শাকিব অপু। রোজার ঈদে মুক্তি পাওয়া ছবিটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।